অধিকারের লড়াই আমাদের বড়াই, মা মাটি আর মানুষ নিয়ে বাংলা আছে ভালো। তৃণমূলের হাতে থাকুক তৃণমূলের হাতে থাকুক নতুন দিনের আলো।
আপনারা যার মুখে তৃণমূলের উন্নয়নের গান শুনলেন, ইনি হলেন অভিনেত্রী জুন মালিয়া। পাশাপাশি বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী শেখ নুরুল ইসলামের সমর্থনে সন্দেশখালীর ধামাখালিতে অভিনেত্রী জুন মালিয়া, ব্যারাকপুরের বিধায়ক এবং অভিনেতা রাজ চক্রবর্তী জনসভা করলেন। এই জনসভায় সন্দেশখালীর হাজার হাজার কর্মী সমর্থকদের উপচে পড়া ভিড় প্রমাণ করেছে সন্দেশখালীর মানুষ সন্দেশখালীর আন্দোলনের কথা ভুলে গেছে। যে সমস্ত মা বোনেরা সন্দেশখালীতে হাতে ঝাঁটা লাঠি তুলে নিয়ে আন্দোলনে সামিল হয়েছিল, তারা জুন মালিয়া রাজ চক্রবর্তীকে দেখতে ধামাখালিতে ভিড় জমিয়েছেন। এদিনের মঞ্চে উপস্থিত ছিলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো। আন্দোলনের পরে সন্দেশখালীতে তৃণমূলের হয়ে মিটিং মিছিল করে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন সেই সন্দেশখালী পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ দিলীপ মল্লিক সহ একাধিক অঞ্চল নেতৃত্বরা। রাজ চক্রবর্তী জানিয়েছেন, সন্দেশখালীতে হাজী শেখ নুরুল ইসলামকে ভোট দিতে হবে এবং তাকে জয়যুক্ত করাতে হবে। জুন মালিয়া হাজী নুরুল ইসলামকে ভোট দিয়ে সাম্প্রদায়িক শক্তিকে প্রতিহত করার বার্তা দিয়েছেন। অর্থাৎ এই বিজেপি সাম্প্রদায়িক শক্তিকে আর উঠতে দেয়া যাবে না, এদেরকে ধ্বংস করতে হবে। সেচমন্ত্রী পার্থ ভৌমিক জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সন্দেশখালিতে আমাকে পাঠিয়েছেন মানুষের অভাব অভিযোগের কথা শোনার জন্য। তাদের সেই অভাব অভিযোগ শুনেছি এবং সেগুলোর সুরাহা করার ব্যবস্থা রাজ্য সরকার করবে। একে একে শোনাবো কে কি বলেছেন।
অধিকারের লড়াই আমাদের বড়াই, মা মাটি আর মানুষ নিয়ে বাংলা আছে ভালো। তৃণমূলের হাতে থাকুক তৃণমূলের হাতে থাকুক নতুন দিনের আলো। কি হবে তো এই বাংলা বিরোধীদের 4 জুন দিদির প্রতি যে তার প্রতি বলে দিন কাকে ভোট দিতে হবে, কত নম্বর বোতামে? 4 নম্বর বোতামে। 1 জুন আপনারা সকাল সকাল যাবেন।
2024-এর ইলেকশন সারা ভারত আপ কি বার 400 পার। এই বিজেপি 100 আপ কি বার 400 পার কেন বলছে জানেন? কারণ আপ কি বার 400 পার হয়ে গেলে আপনার আমার কারোর গণতন্ত্র থাকবে না। আমি আপনি আমার ইচ্ছে, আমার যেটা ইচ্ছে আমি সেটা পড়তে পারব। আপনি কি করবেন? আমার ইচ্ছে হয়েছে প্রতিবাদ করার, আপনি প্রতিবাদ করতে পারবেন না। আপনার গণতন্ত্র বলে কিছু থাকার মতো করে লেখা হবে যে সংবিধান ডক্টর BR Ambedkar.
গ্রামের মানুষের অনেক অভিযোগ ছিল, তাদের জমিতে টাকা দেওয়া হচ্ছে না, চাষের জমিতে জল। কারণ আমি প্রথম এসেই মঞ্চে দিলীপ আছে। এই আন্দোলন চলাকালীন দিলীপ পিকাই আর মাস্টারমশাই, টুকাই টুকাই মাস্টারমশাই, আমি এসেই মাস্টারমশাইয়ের বাড়িতে প্রথম যাই, যে মাস্টারমশাই আপনাদের কি বক্তব্য আছে বলুন, ব্যবস্থা আমি করে দেব, কারণ আমাকে মমতা ব্যানার্জি পাঠিয়েছে।